আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আজকে আবারও একটা নতুন ভিডিও দিয়ে শুরু করলাম। আজকে হচ্ছে যে কিছু মাছ নিয়ে আসছে, আর এই মাছগুলা হচ্ছে আজকে আমি কিভাবে ফ্রোজেন করব সেই ভিডিওটা আজকে শেয়ার করব। এভাবে হচ্ছে মাছ ফ্রোজেন করে রাখলে আর কি খুবই সুবিধা। যারা হচ্ছে খুবই ব্যস্ততার মধ্যে থাকে তারা সহজ পদ্ধতিতে কিভাবে মাছ ফ্রোজেন করতে পারেন সেই পদ্ধতিটা আজকে শেয়ার করব, কোনো প্রকার ঝামেলা ছাড়াই আর কি। এভাবে কিন্তু অনেক বেশি মাছ ও সুন্দরভাবে অল্প সময়ে বা অল্প জায়গায় রাখা যায়। তো কিভাবে আজকে আমি মাছগুলো ফ্রোজেন করি সেই ভিডিওটা হচ্ছে আজকে শেয়ার করব। তো এখানে হচ্ছে এই যে দেখেন আজকে দুই প্রকারের মাছ নিয়ে আসছে, পাঙ্গাস আর হচ্ছে তেলাপিয়া। তো এখানে মাছগুলো সব বাজার থেকে কেটে কাটাগুলো কেটে নিয়ে আসছে, আমি শুধু পিসটা করব আর কি। তো আমার হচ্ছে তেলাপিয়া মাছগুলো সব কাটা হয়ে গেছে। আর আজকে হচ্ছে আমি ভীষণই অবাক হইলাম যে এই যে দেখেন এত দিন ধরে মানে এত বছর ধরে পাঙ্গাস মাছ খাই, আমি কখনোই পাঙ্গাস মাছের কোনোদিনও ডিম পাই নাই। এর থেকে বিশাল বড় বড় সাইজেরও পাঙ্গাস মাছ নিয়ে আসছি বা কাটছি, এরকম খেয়েছি, কিন্তু এত ছোট একটা মাছ এটা দেখেন মাশাআল্লাহ কত বিশাল বড় একটা ডিম পাইছি আর কি। হ্যাঁ, দেখা যায় 3 কেজি 4 কেজি 5 কেজিরও পাঙ্গাস নিয়ে আসছিল, বিশাল বড় বড় সাইজের। আমি কোনোদিনও ডিম পাই নাই। তো এই প্রথম হচ্ছে আমি পাঙ্গাস মাছের মধ্যে ডিম পেলাম। আর এই ডিমটা পেয়ে তো আমি এতটাই খুশি হয়েছি, মানে অনেক দিন ধরে হচ্ছে মাছের ডিম খাওয়া হয় না। তো এখন হচ্ছে আমি শেয়ার করব। দেখেন আমি মাছগুলো আজকে অন্যরকম একটা পদ্ধতিতে মানে ফ্রোজেন করব। এখানে একটা যে সরানো শ্রেণী বা ডিস্ক যেটাই বলেন না কেন, ওটার মধ্যে হচ্ছে আমি প্রথমে এক সিরিয়াল মাছ দিয়ে নিছি, মানে মাছের পিসগুলা। তার উপরে হচ্ছে আরেকটা পলি দিয়ে দিছি, এই যে পলিটা দিয়ে এটার উপরে আবার হচ্ছে মাছের টুকরাগুলো আমি এভাবে বিছিয়ে দিচ্ছি আর কি। এভাবে দিয়ে তারপর হচ্ছে আপনারা ইচ্ছা করলে র্যাপিং পেপারও দিতে পারেন। তো আমার কাছে র্যাপিং পেপার নাই, শেষ হয়ে গেছে। তো আমার এগুলো একটার সাথে আরেকটা না লাগলে আর কি সুবিধা, আমার একটু লেগে লেগে গেছিলো, তারপরে কোনো সমস্যা হয় নাই। তো এই যে দেখেন এখানে আমি সবগুলা মাছ এভাবে দিয়ে, আর বেশি মাছ হলে এটার উপরে আরেকটা কাগজ দিয়ে তারপরে হচ্ছে তার উপরেও দিতে পারেন।
তো এখন হচ্ছে আমার মাছগুলো সব দেওয়া হয়ে গেছে। আমার কিন্তু এখানে অনেকগুলো মাছই ছিল, মোটামুটি খারাপ না। আর আমার র্যাপিং পেপার ছিল না, এই জন্য হচ্ছে আমি এই যে দেখেন বড় একটা পলি নিছি, 5 কেজির যে পলিগুলা হয় ওইগুলা দিয়ে তারপর হচ্ছে ভালো করে এই যে টাইট করে বেঁধে তারপর এটা রেখে দিব ফ্রিজে। আর আপনারা চাইলে র্যাপিং পেপার দিয়ে ভালো করে মুড়িয়ে রাখতে পারেন, না হলে কিন্তু আবার মাছের গন্ধে পুরো ফ্রিজ একেবারে সর্বনাশ হয়ে যাবে। তো আমি এভাবে দিছি, আমার কোনো প্রকারের গন্ধ হয় নাই ফ্রিজে। তো এইভাবে হচ্ছে আমি আরও একটা ইসে মাছ রাখবো, এই যে এই ইটাতে ঝুড়িটাতেও রাখবো এখন। আর এখানে রাখবো হচ্ছে আমি পাঙ্গাস মাছগুলো রাখবো। আর মাছের পানিগুলো যেহেতু আমার এই ঝুড়িটা ছিদ্রযুক্ত, এই জন্য হচ্ছে আমি মাছের পানিগুলো কিন্তু ভালো করে আরেকটা ঝুড়িতে নিয়ে আগেই মানে ঝরিয়ে রাখছিলাম, তো কোনো প্রকারের পানি হয় নাই। আর যেহেতু আমি এটা আবার একটা পলিথিনের ভিতরে ঢুকাবো, কোনো সমস্যা হবে না। ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটার সাথেই থেকে যাবেন আর একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটাকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে আর আমাকে নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগাবে। এই যে এটাকে আমি সেম পদ্ধতিতে হচ্ছে এই যে একটা ইসের মধ্যে পলির মধ্যে মুড়িয়ে তারপর হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দিব। তো এখানে দুইটা ইতেই আমার মাছ হচ্ছে রাখা হয়ে গেছে। আপনারা এভাবে ফ্রিজে সংরক্ষণ করে দেখতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর এখানে হচ্ছে আমি এই যে মাছের ডিমটা, মানে মাছের ডিমটা হচ্ছে একটা বক্সে রেখে দিব। এটা হচ্ছে একদিন বোনা করব, বিশাল বড় সাইজের ডিমটা ছিল। আর ফ্রিজে এখন একটু জায়গা নেই, কাঁচা আম, জলপাই বিভিন্ন জিনিস আমি ফ্রিজে ফ্রোজেন করি, এই জন্য আমার জায়গাটা মানে কম হয়ে যায়। তো এখানে আমি হচ্ছে এই যে এইভাবে হচ্ছে সবগুলা মাছ রেখে দিতেছি। আর ঈদের পরে হচ্ছে মাছ পাওয়া যাবে না, এই জন্য হচ্ছে কিছু মাছও নিয়ে আসছি এবার বেশি করে। এগুলা হচ্ছে আমি সারা রাত ফ্রোজেন করবো আর কি। সারা রাত ফ্রিজে রাখার পরে তারপরের দিন হচ্ছে এই যে দেখেন বের করছি। তো এখানে সব একেবারে শক্ত হয়ে গেছে, আর আমার ফ্রিজে জায়গা নাই তেমন, এই জন্য একটা বক্সে রেখে আমি দেখাচ্ছি। আর এই যে দেখেন একটু আস্তে করে হালকা টান দিলেই কিন্তু মাছগুলো সব উঠে আসতেছে। এভাবে আপনারা দুইটা বক্সের মধ্যে কিন্তু এই যে দেখেন এগুলা কিন্তু আর জমবে না, একটার সাথে আরেকটা লেগেও যাবে না। এই যে এইভাবে কিন্তু এই মাছগুলা বক্সে ভরে রেখে দিতে পারবেন। এই যে দেখেন উঠে গেছে পুরাটাই।
তো এইভাবে হচ্ছে আমি প্রথমে সবগুলো মাছ আলগা আলগা করে নিব, ছুটে নিয়ে তারপর হচ্ছে এই যে বক্সে রাখবো। আর আমি হচ্ছে এইভাবে হচ্ছে আপনারা পলিতেও রাখতে পারেন, কারণ পলির মধ্যে মাছগুলো এখন টুকরাগুলো ছুটাইয়া রাখলে তো এটা হচ্ছে আর কোনো লাগবে না। আর যখন রান্না করবেন তখন খালি কয়েকটা টুকরো, যে কয়েকটা পিস লাগবে আপনার ওই কয়েকটা টুকরাই কিন্তু আপনি ইচ্ছে মতো নিতে পারবেন। তো আমার এইভাবে সংরক্ষণ করে কিন্তু খুবই মানে উপকারী হয়। যখন আমার মাথা খেতে ইচ্ছে করে তখন আমি একটা মাথা নিয়ে নিই, এভাবে আর কি দিয়ে দিতে পারবো। তো এখন এই যে পাঙ্গাসগুলো আমি সব সারাই নিছি। আর যেহেতু আমার ফ্রিজে জায়গা নাই, আমি বক্সের মধ্যে না রেখে এখন হচ্ছে আমি পলিতে এগুলো সবগুলো রাখবো। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।